সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আমি প্রত্যাশা করছি আপনারা যেখানে যে অবস্থায় আছেন সে অবস্থায় আপনারা ভালো থাকবেন। আমি জানি আমার প্রত্যাশা সবটা পূরণ হবার মতো নয়। বাংলাদেশে একটা দানবীয় শাসন চলছে, অস্থির বাংলাদেশ। 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত বাংলাদেশ আজ অনেকটা সাম্প্রদায়িক রাষ্ট্রে এবং সেই পূর্ব পাকিস্তান স্টাইলে ফিরে যাওয়ার মতো অবস্থা। এর মধ্যে বাংলাদেশে সফরে এসেছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানকে, যে পাকিস্তানকে 1971 সনে আমরা পরাজিত করেছিলাম, নাকে খত দিয়ে এখান থেকে তাদের লেজ গুটিয়ে চলে যেতে হয়েছিল। সেই 71-এর পরাজিত হায়নাদের দেশ, নারী ধর্ষকের দেশ, সাম্প্রদায়িকতা বিস্তারের দেশ, জোর করে ধর্মান্তরিত করার দেশ, জোর করে দেশের নাগরিকদের বিদেশে পাঠানোর দেশ এবং গণহত্যার দায়ে অভিযুক্ত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। আসাটা খুবই স্বাভাবিক, এই কারণে স্বাভাবিক, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা এবং রাজনীতি এখন কার্যত নিয়ন্ত্রিত হচ্ছে সেই 71 সনের পরাজিত শক্তিরা প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের দ্বারাই। বিস্ময়কর, যদিও আমি হতবাক হইনি, বিস্ময়কর, দেখা করতে গেল জামাতের প্রতিনিধি দল, জামাতের নায়েবে আমির। কি যে হাসি, মনে হয় পৃথিবীর সবচেয়ে স্বর্গ সুখ পেয়েছেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর হাত আর ছাড়ছেন না এবং দরজায় ঢুকেই তার সঙ্গে হাত মেলাচ্ছেন এমনভাবে, এবং তার হাসি যে কি অসাধারণ অকৃত্রিম হাসি, মনে হয় জীবনের সবচেয়ে প্রিয়জন পেয়েছেন। এটাই স্বাভাবিক। জামাতের প্রয়াত আমির গোলাম আজম ইন্টারভিউতে বলেছিলেন যে দেশ স্বাধীন হওয়ার মাত্র কদিন পূর্বেও তিনি লাহোরে জামাতের মিটিংয়ে গিয়েছিলেন। তার বক্তব্যটা ফেসবুক এবং ইউটিউবে এখনো আছে। তিনি বলছেন যে তখনও জামাতের হেডকোয়ার্টার লাহোরে ছিল, এখনও লাহোরে। অর্থাৎ যে দলটা তারা বিলং করেন সেই দলটার হেডকোয়ার্টার পশ্চিম পাকিস্তানের লাহোরে। তো সেই জামাত যারা 71 সনে শুধু হায়নাদের সমর্থন করেনি, পিনাকি ভট্টাচার্যের ভাষায় তারা সেই সময় সরকারের অংশ ছিল। তাদের চারজন মন্ত্রী ছিল, জামাতের চারজন মন্ত্রী ছিল পাকিস্তানি সরকারে। অর্থাৎ পাকিস্তান যে সরকার বাংলাদেশের নৃশংসতা বর্বরতা চালিয়েছে সেই সরকারের অংশ ছিল জামাত। সেই জামাত, যে জামাতের আমির অন্তত 7 বার সৌদি আরবকে অনুরোধ করেছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে যেন স্বীকৃতি না দেয়।
সেই জামাত, যে জামাতের আমির গোলাম আজম এবং অন্যান্যরা সারা দুনিয়া ঘুরে বেড়িয়েছিল পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করে আবার যাতে পাকিস্তানে ফিরে যাওয়া যায়। এরা তো সেই জামাত যারা এদেশে নৃশংসতা, বর্বরতা, নারকীয় তাণ্ডব চালিয়েছে, নারী ধর্ষণ, গণহত্যা, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া সহ যা করেছে সেই জামাত। কাজেই তারা খুব খুশি হবেন, এটা স্বাভাবিক। জামাতের আমিরের সঙ্গে দেখা করতে চলে গেছেন। জামাতের আমির তিনি নাকি অসুস্থ, তিনি খুব স্মার্টলি কথা বলেন। তিনি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে পেয়ে যে উচ্ছ্বাস তার ভিতরে টেলিভিশনে দেখলাম, যোগাযোগ মাধ্যমে দেখলাম, মনে হলো দীর্ঘকাল পর আপনজন এসে তাদের স্বীকৃতি দিচ্ছে। মনে হচ্ছে যে তোমরা আপনজন, তোমাদের প্রতিনিধি আমরা এখানে, এভাবেই মনে হয় স্বীকৃতি দিচ্ছে, এমন উচ্ছ্বসিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন সজ্জন রাজনীতিক হিসাবেই পরিচিত, কিন্তু তিনি একটা পার্টির, বাংলাদেশের অন্যতম একটি বড় পার্টির মহাসচিব, যে পার্টির প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করলেও তিনি মহান মুক্তিযুদ্ধের একটি সেক্টরের এককালীন সেক্টর কমান্ডার ছিলেন। তার দলের মহাসচিব তিনি মনে হয় যেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করছেন, এমন উচ্ছ্বসিত। অর্থাৎ তাদের আশীর্বাদ নিয়ে বোধহয় এগোতে হবে, এমনটা কিনা তার ভিতরে আমি ঠিক জানি না। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে গেছেন, হাত মিলিয়েছেন এভাবে, এবং তাদের অভিব্যক্তি, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, এই বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায় উভয় পক্ষই মহা খুশি। এটা আমি অবাক হই না এই কারণে, একজন জেনারেলের একটা ইন্টারভিউ দেখেছিলাম, যে ইন্টারভিউটা এখনো ফেসবুকে আছে, আমার কাছে আছে। মুক্তিযুদ্ধের সময় জেনারেল জিয়াউর রহমান তার স্ত্রী সন্তানদের ইন্ডিয়ায় নিয়ে যাওয়ার জন্য একাধিকবার টিম পাঠিয়েছিলেন। একটা টিমের 6 জনের ভিতর 5 জন মারা গেছিলেন, একজন আহত অবস্থায় ফিরে গেছিলেন। পরে আর একটা টিমকে পাঠিয়েছিলেন, সেই টিমকে বেগম খালেদা জিয়া নাকি ধমক দিয়ে ফেরত পাঠিয়েছিলেন যে যদি বাড়াবাড়ি করো তাহলে আমি তোমাদের বিরুদ্ধে খবর দেব। অর্থাৎ তিনি সেই সময় ক্যান্টনমেন্ট ত্যাগ করেননি। আরও অনেক অনাকাঙ্ক্ষিত কথা সেই জেনারেলের ইন্টারভিউর ভিতর আছে, যে জেনারেলকে জেনারেল জিয়া দায়িত্ব দিয়েছিলেন তার স্ত্রীকে নিয়ে যাওয়ার জন্য। তিনি সেখানে অনেক কথা বলেছেন জেনারেল জানজুয়া এবং অন্যান্য বিষয়ে, আমি সেদিকে না যাই। ছাত্রদের নতুন সংগঠন এনসিপি, তারাও দেখলাম মহা উচ্ছ্বসিত, ফটো সেশন করতেছে।
একজন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, সিম্পল একজন মন্ত্রী, পাকিস্তানের প্রাইম মিনিস্টার না, পাকিস্তানের প্রেসিডেন্ট না। পাকিস্তান কোন দেশ? একাত্তরের নরখাদকদের দেশ। পাকিস্তান কোন দেশ? যে দেশের আজ পর্যন্ত একটি সরকার পূর্ণ মেয়াদ অতিক্রম করতে পারে নাই। পাকিস্তান সেই দেশ যে দেশটা চালায় সেনাবাহিনী। পাকিস্তান সেই দেশ যেখানে শাসকরা কখনো স্পষ্ট কথা বললে আসার সময় সেনাবাহিনীর আশীর্বাদ নিয়ে আসতে হয়, কোনোভাবে স্পষ্ট কথা বললে কারাগারে থাকতে হয়, না হয় বিদেশে থাকতে হয়। এই দেশটা হচ্ছে পাকিস্তান। পাকিস্তান সেই দেশ যে এখন দেউলিয়া, যার অর্থনৈতিক অবস্থা একেবারে খারাপ, যার এখন প্রপার্টি বন্ধক রেখে চলতে হচ্ছে, যেখানে নির্বাচিত গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত প্রধানমন্ত্রী এখন কারাগারে। পাকিস্তান সেই দেশ যেখানে সাম্প্রদায়িকতা ছাড়া অন্য কোনো শব্দ নাই। পাকিস্তান সেই দেশ যার বিভিন্ন এরিয়ায়, বিভিন্ন প্রভিন্সে স্বাধীনতার জন্য মানুষ ফুঁসে উঠেছে। এই একাত্তরের নরঘাতক, একাত্তরের ধর্ষণকারী, একাত্তরের পরাজিত শক্তি, সেই পাকিস্তানের সঙ্গে এখন যারা ক্ষমতায় তাদের তো দহরম মহরম হবেই, কারণ তারাও কার্যত তাদেরই প্রেতাত্মা। এই একাত্তরের হায়নাদের প্রতিনিধিকে বাংলাদেশে আসার দিনে বীর মুক্তিযোদ্ধা, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, যিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, মুক্তিযুদ্ধের পক্ষে সোচ্চার, সেই মানুষটাকে সম্ভবত দল থেকে বহিষ্কার করা হবে, কারণ তিনি বারবার বলতেছেন যুদ্ধ করেছি দেশ রাখার জন্য, রাজাকারদের আস্ফলন দেখার জন্য না। এটা বললে তো বিএনপি করা যাবে না, কারণ বিএনপি তো তাদের সঙ্গেই সমঝোতা করে। না হলে বিএনপি সালাউদ্দিন কাদের চৌধুরী যুদ্ধ অপরাধী, জয়পুরহাটের আব্দুল আলিম, তাদেরকে তো মন্ত্রী বানিয়েছিল। বিএনপির সময় তো রাজাকার শাহ আজিজ প্রধানমন্ত্রী হয়েছিল, যেটা চরমোনাইয়ের হুজুর চিৎকার করে বলেন। বিএনপির সময় তো স্বাধীনতা বিরোধী মশিউর রহমান জাদু মিয়া মন্ত্রী হয়েছিলেন। বিএনপির সময় তো জামাত নেতা মতিউর রহমান নিজামী, আলী হাসান মুজাহিদ মন্ত্রী হয়েছিলেন। বিএনপির সময় তো সালাউদ্দিন কাদের চৌধুরী যুদ্ধাপরাধী, তিনি মন্ত্রী হয়েছিলেন। বিএনপির আষ্টে পৃষ্ঠেই তো স্বাধীনতা বিরোধীরা, তাদের সঙ্গে তো তাদের অবিচ্ছেদ্য রাখি বন্ধন। কাজী বিএনপি উচ্ছ্বসিত হবে, এটা খুবই স্বাভাবিক, এবং ফজলুর রহমানের উপরে অ্যাকশন হবে, এটাই স্বাভাবিক। মুক্তিযুদ্ধের পক্ষে যারাই কথা বলবে, আমি জানি না মির্জা আব্বাস বিএনপির ত্যাগী নেতা, স্ট্যান্ডিং কমিটির মেম্বার, সোচ্চারভাবে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন। কদিন আগে দেখলাম সাবেক ছাত্রনেতা হাবিবুন নবী সোহেল, তিনি মুক্তিযুদ্ধের কথা স্মরণ করিয়ে দিয়েছেন তাদেরকে। সালাউদ্দিন সাহেব স্মরণ করিয়ে দিয়েছেন। জানি না তাদের পরিণতি কি হবে, কারণ মুক্তিযুদ্ধ ৭১ এটাকে ভুলিয়ে দিতে চায় পাকিস্তানিরা। সবচেয়ে ঔদ্ধত্য দেখিয়েছে, বলছে যে বাঙালিদের মন পরিষ্কার করতে হবে। নরঘাতক পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, বাঙালিদের মন কিভাবে পরিষ্কার হবে? এই মনটাকে ক্ষত বিক্ষত করেছ। বাঙালিদের, প্রতিটি বাঙালিদের, স্বাধীন বাংলাদেশের প্রতিটি নাগরিকের হৃদয় থেকে রক্তক্ষরণ হয়। এত রক্ত ঝরছে যে এই রক্ত ঝরা পরিষ্কার করা যাবে না। তোমরা কি চাও, তোমরা যে ধর্ষণ করেছিলা, যুদ্ধ শিশু তৈরি করেছিলা, কত মা বোনকে পাশবিক অত্যাচার করেছিলা, সেটা ভুলে যেতে হবে? কত লক্ষ মানুষকে হত্যা করেছো, হৃদয় থেকে ভুলে যেতে হবে? কত নগরবাড়ি ধ্বংস করেছো, সেটা ভুলে যেতে হবে? কত ভিন্ন ধর্মাবলম্বীদের জোর করে ধর্মান্তরিত করেছো, সেটা ভুলে যেতে হবে? আমার শহর নগর বন্দর পুড়িয়ে কয়লা মাটি করে দিয়েছিলে, সেগুলো ভুলে যেতে হবে? কোটি কোটি মানুষকে দেশ ছাড়তে বাধ্য করেছিলে, সেটা ভুলে যেতে হবে? বর্বরতার সর্বোচ্চ গণহত্যা চালিয়েছিলে, সেটাকে ভুলে যেতে হবে? কোনো দিন না। যতদিন বাংলাদেশ থাকবে, লাল সবুজের পতাকা থাকবে, একজন মুক্তিযুদ্ধের চেতনার বাঙালি বেঁচে থাকবে, ততদিন আমাদের হৃদয় পরিষ্কার থাকবে। তোমরা ঘৃণিত, তোমরা পরাজিত, তোমরা নরঘাতক, তোমরা ধর্ষক, তোমাদের ব্যাপারে আমাদের হৃদয় পরিষ্কার থাকবে। বাংলাদেশে আসার ঔদ্ধত্য পেয়েছো, হয়তো আর পাবে না। দেখনি তুমি আসার পরে ঢাকায় আওয়ামী লীগের হঠাৎ ঝটিকা মিছিল, সচিবালয়ে কি তীব্র ক্ষোভ, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের, গণমাধ্যমে কি সোচ্চার কণ্ঠ, ডিজিটাল প্রযুক্তির সামাজিক যোগাযোগ মাধ্যমে কি তীব্র ঘৃণা তোমাদের প্রতি। নির্লজ্জ, বেহায়া, বেশরম, ৭১-এর পরাজিত শক্তি, হায়েনা, ধর্ষক পাকিস্তানের প্রতিনিধি, তোমাকে অভিনন্দন নয়, স্বাগত নয়, তোমাকে ঘৃণা জানাচ্ছি। তোমার উদ্দেশ্যে আমার যত ঘৃণা আছে সব ঘৃণা নিক্ষেপ করছি। তুমি ফিরে যাও। বাংলাদেশে পরাজিত হয়েছিলে, সেই লজ্জাস্কর স্থানটা দেখে যাও। আবারও প্রয়োজন বোধে সেখানেই তোমাদের সারেন্ডার করতে হবে। জয় বাংলা। নিশ্চয়ই বাংলাদেশ এগিয়ে যাবে মুক্তিযুদ্ধের চেতনায়। জয় বাংলা, মুক্তিযুদ্ধের রণধ্বনি, জয় বঙ্গবন্ধু, এই রণধ্বনি নিয়ে।